নমস্কার বন্ধুরা, Aparna's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার হোম ডেলিভারি আর একটা Recipe নিয়ে হাজির হয়েছি। দেখুন catering য়ে কী করে রান্না করা হয় নবরত্ন। আজকে আমার Recipe নবরত্ন। তার জন্যই প্রথমে সমস্ত সবজিগুলোকে এখানে ভেজে নিতে হবে। এখানে রয়েছে আলু, ক্যাপসিকাম, গাজর আর ফুলকপি, আর রয়েছে Paneer. এবার সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে আলু ভেজে নেওয়া হয়েছে, এবার Paneer দিয়ে তার মধ্যে ক্যাপসিকামও দিয়ে দেওয়া হচ্ছে একসঙ্গে। সময় কম লাগার জন্য এটা অবশ্যই, তবে আপনারা যদি পরিমাণটা বুঝতে না পারেন কখন দিতে হবে কি, সেটা অবশ্যই আলাদা করে ভেজে নেবেন। এখানে ঠাকুরমশাই রান্না করতে অভ্যস্ত, উনি কখন কোন সবজিগুলোকে তাড়াতাড়ি করে ভাজা সম্ভব সেগুলো জানেন, যার কারণে একসঙ্গে উনি ভাজতে পারেন। আমাদের অসুবিধা হওয়ার কারণে আমরা কিন্তু আলাদা আলাদা করে এটা ভেজে নেব। দেখুন ক্যাপসিকামগুলোও বেশি ফ্রাই হয়নি, আবার পনিরগুলোও বেশি হয়নি। তো আপনারা যদি এরকম একসঙ্গে না পারেন অবশ্যই আলাদা আলাদা করে ভাজবেন। এখানে পনিরগুলো কিন্তু খুব বেশি লাল করে নেওয়া হচ্ছে না, খুব বেশি লাল করে শক্ত হয়ে যায়, যার কারণে এখানে স্যালো ফ্রাই করা হচ্ছে, এক কথায় হালকা ফ্রাই। ডিপ ফ্রাই কিন্তু Paneer করা যায় না, বা কোনো রেসিপিতেই পনিরকে কিন্তু ডিপ করে ফ্রাই করা হয় না। পনিরটা কিন্তু একটু নরম করেই ভাজা হয়। সমস্ত পনিরগুলো ভালো করে ছেঁকে তুলে নিয়ে এরপরে এখানে অন্য আরেকটা সবজি দেওয়া হবে, মানে গাজর দিয়ে দেওয়া হবে। এবারে সমস্ত গাজরগুলো এখানে কেটে নেওয়া হচ্ছে। গাজর আর আলুর কিন্তু সাইজগুলো প্রায় সেম সাইজের, ডুম ডুম করে কেটে নেওয়া হয়েছে। গাজরগুলো কিন্তু একটু ভালো করে ফ্রাই করতে হবে। ফ্রাই হয়ে গেলে সেদ্ধও হয়ে যায়। গাজরটা কিন্তু খুব বেশি সময় লাগে না ভাজার জন্য। এবার সমস্ত গাজরগুলো খুব ভালো করে এখানে ছেঁকে নেওয়া হচ্ছে। আমার এই রেসিপিগুলো যদি আরও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের পছন্দের কোনো Recipe দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। এবারে ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেওয়া হচ্ছে ফুলকপি। ফুলকপিগুলোও কিন্তু খুব ছোট করে কাটা হয়নি, কারণ এখানে যেহেতু অনুষ্ঠানে রান্না অনেক বেশি পরিমাণ আছে, কোয়ান্টিটিটা অনেক বেশি, যার কারণে একটু বেশি করেই একটু বড় সাইজে রাখা হয়েছে। আমরা বাড়িতে কিন্তু এত বড় রাখি না, এর থেকে অনেক ছোট করেই কাটি। আপনারা যদি অনুষ্ঠান বাড়ির নবরত্নের Recipe কেমন করে রান্না হয় যদি দেখতে চান বা বাড়িতে সেমভাবে রান্না করতে চান তাহলে ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, বুঝতে পারবেন কী কী গোপন টিপস এখানে ব্যবহার হয়েছে যার কারণে রান্নার টেস্টটা এত বেশি হয়। বাদবাকি তেলটা তুলে নিয়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি।
টমেটোটাকে ভালো করে এবার এখানে ফ্রাই করা হচ্ছে। এখানে ভাজতে ভাজতে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, পেস্ট দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনি বাড়িতে অল্প পরিমাণে রান্না করছেন জন্য আপনি কিন্তু এটা পেস্ট দিতে পারেন। এবারে দিয়ে দেওয়া হচ্ছে জিরে বাটা আর এবং আদা বাটা। জিরে বাটার পরিমাণটা একটু কম, আদা বাটার পরিমাণটা বেশি। আদার থেকে অর্ধেক পরিমাণেরও একটু কম, মানে তিন ভাগের এক ভাগ আর কি আপনি দিতে পারেন জিরে বাটা। সেটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেওয়া হলো লঙ্কা বাটা। লঙ্কা বাটা অবশ্যই ঝালের জন্য, তবে এখানে একটু লঙ্কা গুঁড়োও দেওয়া হবে। সম্পূর্ণ পরিমাণে লঙ্কা বাটা এখানে ঝালের জন্য দেওয়া হচ্ছে না, ঝালের জন্য অর্ধেকটা আর অর্ধেকটা গুঁড়ো লঙ্কা ব্যবহার করা হয়েছে। এবারে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আপনি যে কোনো রকম নিতে পারেন, প্যাকেটিং বা খোলা। তবে অনুষ্ঠান বাড়িতে সব রান্নাতেই আপনার প্যাকেটিং মশলা ব্যবহার হয়, কারণ প্যাকেটিং মশলার কালারটার একটু অন্যরকমই কালার আসে, সুন্দর কালার আসে, একেবারে ফ্রেশ মশলা পাওয়া যায়, যেটা আপনারা সবাই ভালো করেই জানেন। যার কারণে অনুষ্ঠান বাড়ির রান্নাগুলোর কালার কিন্তু একেবারেই সুন্দর আর বেশ লোভনীয় হয়। কালার দেখলে এক কথায় খেতে ইচ্ছে করে। এবারে পরিমাণ মতন লবণ আর চিনি এখানে দিয়ে দেবেন, কারণ লবণ চিনি অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করা হয়। এবারে দেখতে পাচ্ছেন আবারও লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমি আগেই বলেছিলাম লঙ্কা গুঁড়ো এবং লঙ্কা বাটা দুটোই দেওয়া হয়েছে। এবার দিয়ে যাচ্ছে চিনি। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়। চিনি অবশ্যই প্রত্যেকটা রান্নাতে ব্যবহার করতেই হবে, কারণ চিনি ব্যবহারে নুন এবং ঝালের ব্যালেন্সটা ঠিক রাখে। চিনি দিলে খাবারের টেস্ট কখনোই নষ্ট হয় না। এবারে এখানে দিয়ে দেওয়া হলো পোস্ত বাটা। আপনার এখন পোস্ত, কাজু এবং চারমগজ এই তিনটে বাটা এখানে ব্যবহার করতে হবে। প্রথমে পোস্ত বাটা দিয়ে দেওয়া হলো, এবারে কাজু আর চারমগজ বাটা একসঙ্গে করে দেওয়া হচ্ছে। তবে আপনি এখানে যদি আপনার কাছে চারমগজ না থাকে সেটা নাও দিতে পারেন, তবে পোস্ত আর কাজু বাটা কিন্তু আপনাকে দিতেই হবে।
এটাই হচ্ছে অনুষ্ঠান বাড়ির রান্নার টিপস, যেটা আমরা জানি না। আমরা সবসময় বাড়িতে পোস্ত বা কাজু বাটা রান্নাতে খুব কম ব্যবহার করি, যার কারণে আমাদের রান্নার টেস্টটাও কিন্তু একটু আলাদা রকমের হয়। আর কোন রান্নাতে ব্যবহার হবে সেটা কিন্তু সবার জানাও থাকে না, সেক্ষেত্রে সবাই রান্নার টেস্টটাও কিন্তু পারফেক্টলি আনতে পারে না। তো আমার এই অনুষ্ঠানের রান্নাগুলো আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতেই হবে, যদি আপনি চান আপনি পুরো অনুষ্ঠান বাড়ির মতন রান্না খেতে। এবারে কালারের জন্য, মানে আরও সুন্দর কালার আনার জন্য দিয়ে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর পরিমাণটা কখনোই বেশি ব্যবহার করবেন না, তাহলে কালারটা খারাপ হয়ে যেতে পারে। পরিমাণ হিসাবে এই লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়। এবারে জালটাকে মিডিয়াম রেখে, মানে উনুনের আঁচটা মিডিয়াম রেখে এটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ বাদাম বাটা রয়েছে যেখানে সেখানে কিন্তু আপনাকে কষাতে ভালো করেই হবে। একটু তেলটার পরিমাণটা কম মনে হচ্ছিলো বলে আর একটু ভাজা তেলটা এখানে দিয়ে দেওয়া হলো। মশলাটা কষানোর জন্য একটা পর্যাপ্ত পরিমাণে তেলের প্রয়োজন, নইলে মশলাটা খুব ভালো করে কষানো হয় না। আর স্বাভাবিক একটু অনুষ্ঠানে স্পাইসি না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, সবার চোখে লাগে না এক কথায়। তার জন্য একটু নুন, হলুদ, লঙ্কা যেটাই বলুন না কেন, তেল বলুন না কেন, সবসময় একটু বেশিই দেওয়া হয়, একটু স্পাইসি করা হয়। তবে আপনারা অল্প মশলাতেও কিন্তু এটা রান্না করতে পারেন। টেস্ট আশা করছি কোনো রকম হেরফের হবে না। এ সময় আপনি একটু টেস্ট করে দেখে নিতে পারেন নুন হলুদটা কতটা হয়েছে বা নুন চিনির পরিমাপটা কেমন, কম হলে সেটা দিয়ে দিতে পারেন। এবারে ভেজে রাখা সমস্ত মশলা Paneer একসঙ্গে কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটাকেও কিন্তু আবার বেশ কিছুক্ষণ কষাতে হবে। মশলা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে আমি আমার অ্যাডটা একটু করে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের যদি রেসিপিগুলো আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওগুলোকে অনেক অনেক বেশি করে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি দাবাবেন যাতে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছে আসে। আর আমার সব নোটিফিকেশানগুলো যেন আপনাদের মোবাইলে আসে তার জন্য অবশ্যই বেল বাটনটা দাবিয়ে রাখবেন। এবারে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হলো জল। তবে এখানে আরও একটা কথা যে সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, ঠান্ডা জল কিন্তু কোনো রান্নাতেই ব্যবহার করলে পারে সেটা ভালো হয় না। গরম জল কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়ির রান্নাতে গরম জলই ব্যবহার করা হয়। এবার লাস্টে এখানে দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা। তবে এটা কিন্তু নর্মাল গরম মশলা নয়, এটা শাহি গরম মশলা এখানে ব্যবহার হলো।
এবারে হালকা একটু চালের গুঁড়ো দিয়ে দিল যাতে ঝটপট হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন আমার রান্নাটা শেষ হয়নি, আপনি দেখুন খুব ভালো করে কিন্তু এটাকে এখন ফোটাতে হবে। ফুটে গেলেই দিয়ে দেওয়া হচ্ছে দেশি ঘি, একেবারে লোকাল ঘি যেটা হয় সেই ঘিটা এখানে ব্যবহার হচ্ছে। সুরভি ঘি আপনারা দিতেই পারেন, অবশ্যই সুরভি ঘি এখানে ব্যবহার হবেই, তবে দেশি ঘিটাও আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ দেশি ঘির টেস্টটা কিন্তু অবশ্যই প্রয়োজন। ঘি দিয়ে দেওয়ার পরেও আবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়ে এটাকে আরেকটু থিকনেসটা বাড়ানোর জন্য আরেকটু ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর চালের গুঁড়ো তো দেওয়াই হয়েছে, খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। চালের গুঁড়োর পরিমাণ আপনাদের কোনো দেওয়ার প্রয়োজন নেই, কারণ বাড়িতে তো এত বেশি রান্না হয় না, তো সেক্ষেত্রে চালের গুঁড়োর দেওয়ার আমাদের প্রয়োজন হয় না। এবারে নামিয়ে নেওয়া হচ্ছে, হয়ে গেছে রান্নাটা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।